আমি এখন আছি মান্নাননগর চৌরাস্তা। এখান থেকে আলেকজান্ডারের দিকে যে রোডটা গেছে ওই রোডটা ধরে সামনের দিকে যাব, দেখি সামনে প্রতিমধ্যে কি কি পড়ে পুরাটাই দেখাবো। এটা হচ্ছে মান্নাননগর চৌরাস্তা। ধরেন ভাই, আলেকজান্ডার ম্যাগনা রোডে
না, তো হানিফ রোড, হানিফ রোড তো দৌড়।
সামনে দিকে গেলে কি হইব?
হানিফ রোড মনে নাই ছিল আর হানিফ রোড
কত
কত?
হানিফ রোড কেন? হানিফ রোড কোন বামে?
হানিফ রোড তো বামে একটা রাস্তা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি মান্নাননগর চৌরাস্তা। মান্নাননগর চৌরাস্তা থেকে সোজা রোডটা ধরে একদম হানিফ চেয়ারম্যান বাজারের দিকে যে রোডটা গেছে বা লক্ষ্মীপুরের দিকে যে রোডটা গেছে, এই রোডটা ধরে আজকের ভিডিওতে হানিফ চেয়ারম্যান বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। যে রোডটা ধরে যাচ্ছি, এই রোডটা ধরে চাইলে একদম আলেকজান্ডার মেঘনা বিচের ওদিকে যাওয়া যাবে। আমার পরবর্তী ভিডিও হবে কিন্তু হানিফ চেয়ারম্যান বাজার থেকে একদম আজাদনগর পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা কিন্তু থাকবে নোয়াখালী সদর উপজেলার মধ্যে, নোয়াখালী জেলার মধ্যে থাকবে। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে যাচ্ছে এই রোডের মতামত কিন্তু অনেক আগ থেকে দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না। তার পরবর্তীতে আজকে চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কি ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রোডটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। রোডের আশেপাশে গাছগাছালি, প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। তবে রোডটা তুলনামূলক সরু, আবার কিছু কিছু জায়গায় অনেক পরিমাণে ভাঙা। আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে আরো পথিমধ্যে কি কি পড়বে পুরোটাই দেখাচ্ছি, আর আমি সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি।
মকবুল আহমেদ জামে মসজিদ সদর, এটা হচ্ছে সদর উপজেলা।
দক্ষিণ এওজবালিয়া।
বিস্তীর্ণ এলাকা। হ্যাঁ,
টানেন না, আপনি আস্তে আস্তে টান।
তার সামনে আইল্যান্ড নিয়ে এটা হচ্ছে কি দিল্লি পারনগর।
আলেকজান্ডার ম্যাগনা তো সিধা গেছে, ম্যাগনা সিধা না। আচ্ছা।
মান্নান হাই স্কুল এটা সংলগ্ন। দেখুন বাঁ সাইডে ভাই, বাঁ সাইডে নিয়ে আলেকজান্ডার, আলেকজান্ডার বাঁ সাইডে যান। কোনটা? দেখুন।